কি আমাদের অন্তরের ভিতরে আছে? তিনজনে কয় আছে আর দুই কয় গেছে। আর জোরে বলেন আসেনি? যারা শুধুমাত্র নবীর সুন্নতকে ভালোবাসে, আমি রিকোয়েস্ট করবো তাদেরকে বলবো একটু হাতটা তোলেন তো। আমি দেখেন সে হাত তোলে নাই কেডা হেডা দেয় না, নবীর দুশমন কেডা এখন প্রমাণ হবো। আর যে অর্ধেক হাত তুলছে মানে অর্ধেক ভালোবাসে। আর সোজা হইব সোজা। আল্লাহ এই হাতগুলা নবীর সুন্নত করনেওয়ালা মহব্বত ওয়ালা উম্মত হিসাবে আপনি কবুল করেন। চিল্লায় পান আমিন। আমিনের আওয়াজ না হইলে কেমনে কবুল হয়? আরে চিল্লা জোরে আমিন কর, আমিন কর। না, সবাই হাত তুলছেন। আর কে রিকোয়েস্ট করব যে নবীর সুন্নত ছাড়া ইবাদত করলে যদি ইবাদত কবুল না হয়, সবটা জায়গায় যদি নবীর সুন্নত থাকে, আজকে যে মাহফিলে বসছেন আপনাদের কি মনে হয় এই মাহফিলে বসার সুন্নত আছে কিনা নাই? আপনারা যেই তরিকায় বইছেন এই তরিকা এখনো পর্যন্ত আমার নবীর সুন্নত দিয়ে মাহফিল সাজানো হয় নাই। যারা নবীর সুন্নতকে ভালোবাসে, আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো। যাদের সামনে খালি জায়গা থাকে পূরণ করবেন, আর যারা ভালো না বাসেন জায়গায় বসে থাকবেন। 1 থেকে 3। আর উইলা বাইরে যাবেন, করোনা ভাইরাসের দোয়া কপালে এখনই দিয়ে দিব। 1 থেকে 3, 1, তাড়াতাড়ি, 1.25, 1.5, 1.75, 2, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আগে মাহফিলের পরিবেশ ঠিক হবে, তারপরে বয়ান শুরু হবে। মানুষ হয়েছেন 1.5 জন, ভাব দেখাচ্ছে 70,000 বইছে মাহফিলে, এগুলা বুঝি না। আসেন, হ্যাঁ যারা বলেন না আমি কি আজরাইল, আপনাকে জান নিতেছি? সামনে এখন আসেন, সামনের খালি জায়গা পূরণ করেন। আপনার এত দূরে বইছেন, মহব্বত কি দূরে থাকলে হয় না কাছে থাকলে হয়? এই কথা কয় না, দূরে থাকলে মহব্বত বাড়ে না কাছে থাকলে? আপনার চেহারা যদি আমি ঠিক মতো দেখতে না পারি, কালকে দেখলে তো চিনই নাই যেগুলো আমার শ্রোতা ছিল, আর আপনারা দূর থেকে আমার চেহারাই মনে হয় কি দেখবেন। এর জন্য যত কাছে আসবেন মহব্বত তত বাড়বে। কথা কন ঠিক না? মাশাআল্লাহ, সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। যেইভাবে বসছিলেন ওইটা কোন সাইজে বসছিলেন আল্লাহ ভালো জানে। তো আলহামদুলিল্লাহ আপনারা বসছেন, একবার আওয়াজ দেখুন তো আল্লাহু আকবার। অনেক মানুষ ডাক ডাকায়, হুজুর আমি বিরাজ করে নই তারপরে কোনো এখনো হ্যাঁ জবানে আল্লাহর নামটা বেরোইতেছে না। হ্যাঁ আমার ভাই মুখ থেকে রুমাল নামান, এত শীত পড়ে নাই। মাশাআল্লাহ। এই যারা বাহিরে আছে ওরা ভাবতাছে যে আজকের এই গোবিন্দ বটুল এলাকার মাহফিলে মনে হয় লোক হয় নাই। হ্যাঁ আপনাদের কি মনে হয় আমার সামনে লোক আছে না নাই? যারা কথা কয় না হেরা লোক না, হেরা কি? আওয়াজ দিয়ে ধরে বলেন আমার সামনে মানুষ আছে না নাই? যদি মানুষ থাকে ইমানি আওয়াজে একবার রাস্তার মানুষদেরকে জানাবো, যারা মাহফিল বিরোধী, যারা মাদ্রাসা বিরোধী, যারা এই মাহফিলকে হতে দিতে চায় নাই, যারা মাহফিল নিয়ে এখনো কল্পনা জল্পনা করছে, তাদের দিলের ভিতরে গরম পানি ঢালার জন্য আপনি ইমানি আওয়াজটা বের করে কোন তো আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আওয়াজটা দিয়েন ভাই, স্ট্যাটাস নিয়েন না কেউ, ভাব নিয়েন না, ভাইবেন না যাই আমি চেয়ারম্যান বেড়া, আমার মুখে এবার আল্লাহর নাম হয় নাকি, এই ভাবটা কেউ নিয়েন না, আমি তার পায়ে ধরি। কেননা আমি বলছি যে মসজিদে ঢুকলে রিক্সাওয়ালার মান যেটা, এমপির মান এটা। তিনজনে ঠিক করে আর দিয়ে কথা কয় না, নাকি এমপির লিগা মসজিদে আলাদা জায়গা বানানো হয়েছে? রিক্সাওয়ালার মান যেটা, এমপি মন্ত্রীর মান সেটা। মাহফিলে বসছি তো বসছি, এখানে যারা বসছি কোন স্ট্যাটাসওয়ালা মানুষ নাই। আল্লাহর কাছে আমরা সকলে সমান। জবান খুলতে হলে একসাথেই জবান খুলবো, কথা ঠিক কিনা? মাশাআল্লাহ। এবার আসেন আমার আলোচ্য বিষয়। এখানে বসে পবিত্র কোরআন থেকে সূরাতুল আহজাব 21 নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠার 12 নাম্বার লাইনের 21 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই একটা আয়াত থেকে আমি আমার আলোচনা সামনে নেব। তার আগে আর একটা কথা আপনাদেরকে বলি, আমার সামনে যারা বসছেন বিশ্বাস করেন আজকের এই মাহফিল থেকে।